কিছুক্ষণ আগে। তিন চার দিন আগে যখন এই আওয়াজটা তোলা হয়েছিল চোদ্দ দলীয় জোটের একটা মিটিং এ, তখন অনেকে এটাকে এক ধরনের মনোযোগের ডাইভারশন তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে চেয়েছেন। ইদানিং আমরা সবকিছুই ওভাবেই দেখার চেষ্টা করি যে সরকার সবকিছুর কন্ট্রোলে আছে এবং সে তার ইচ্ছা মতো করছে। তখন এটা নিয়ে ভিডিও করেছিলাম এবং আমি প্রেডিক্ট করেছিলাম যে জামায়াত আসলে নিষিদ্ধ হতে যাচ্ছে এবং সেটা এখন হলো। এর মাধ্যমে এক ঢিলে অনেকগুলো পাখি মারার চেষ্টা করেছে সরকার, ছররাগুলির মতো, এভাবেও বলা যায়, যেহেতু এখন প্রচুর ছররাগুলি দিয়ে মানুষকে আহত নিহত করছে তারা। কি কি করতে চাইছে এবং সেটাই তারা সফল হবে কিনা সেই আলোচনাটা করতে চাই। প্রথম কথাটা হচ্ছে, এই নিষিদ্ধ করার মাধ্যমে প্রাথমিকভাবে বাংলাদেশে এখন যে আন্দোলন চলছে, শিক্ষার্থীরা যে আন্দোলন প্রাথমিকভাবে শুরু করেছিল, যেটা এখন আর শিক্ষার্থীদের আন্দোলন নয়, এটা একটা গণ আন্দোলনের রূপ নিয়েছে, কিন্তু প্রাথমিকভাবে শিক্ষার্থীদের আন্দোলনকে চরমভাবে অপমান করা হয়েছে। I repeat, শিক্ষার্থীদের আন্দোলনকে চরমভাবে অপমান করা হয়েছে এবং একই সাথে জামায়াত শিবিরের যারা নেতাকর্মী আছেন তাদের উদ্দেশ্যে একটা ফাঁদ পাতা হয়েছে, সেটাও সরকার কাজে লাগাতে চায় এবং ভবিষ্যতে আরো অনেক দলকে এর আওতায় নিয়ে আসবে, এই নিষিদ্ধের আওতায়, সে সময় তারা পথ খোলা রাখতে চায়। একটা একটা করে একটু বোঝার চেষ্টা করি কেন বলছি শিক্ষার্থীদেরকে অপমান করা হয়েছে। মানে বাংলাদেশের ইতিহাসে বা এই মানে পাকিস্তান সহ এই পুরো ইতিহাসে তিন দিনে চার দিনে অফিসিয়ালি আড়াইশোর বেশি মানুষ, অফিসিয়ালি মানে আমাদের গোনা আছে সংখ্যাটা অন্তত এক হাজার আমরা ধারণা করি, আড়াইশো যদি সেই সংখ্যার আশপাশে তিন চার দিনে মানুষ মারা যায়নি। নিজ দেশের নাগরিকের ওপরে নির্বিচারে গুলি করার জন্য পুলিশ বিজিবি লেলিয়ে দেওয়া হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। সেই আন্দোলনে অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছে, মারা গেছে। এখন জামায়াত শিবির নিষিদ্ধের মাধ্যমে সরকার এটা বলতে চায় এই আন্দোলন আসলে জামায়াত শিবিরের ছিল। দীর্ঘদিন থেকে এটা বলার চেষ্টা করা হয়েছে, আমাদের সামনে সেই আলাপ আনা হয়েছে, তৃতীয় পক্ষ তৃতীয় পক্ষ মানে দাবি আদায়ের পর থেকে মানে রাস্তায় নাকি আর শিক্ষার্থী ছিল না। সরকার প্রধানমন্ত্রী যখন ভাষণ দিয়েছেন, এমনকি আপিল বিভাগের রায় হওয়ার আগেই নাকি আর রাস্তায় শিক্ষার্থী ছিল না। সরকারের ভাষায় জামায়াত শিবির আর তাদের নিযুক্ত টোকাই। তো এই যদি হয়ে থাকে, তার মানে এই যে এত মানুষ নেমে আসলো, এত শিক্ষার্থী নেমে আসলো, যারা বুকের রক্ত দিল, আহত হলো, চোখ হারালো, এখনো নির্যাতনের মুখে আছে, তাদেরকে তীব্রভাবে অপমান করা হয়েছে। আমি বিশ্বাস করি আমাদের আন্দোলনকারীরা এই ব্যাপারটা ধরতে পারছেন। এই কৃতিত্ব এই দেশের নাগরিকদের। এই দেশের নাগরিক হিসাবে জামায়াত শিবিরের কেউ যদি এই আন্দোলনে থেকে থাকেন, তারা থাকতে পারেন, তারা ভ্যালিড নাগরিক। তার সাথে মতাদর্শগত ভিন্নতা আপনার আমার থাকতে পারে, আমারই আছে, আমি বহুবার বলেছি, কিন্তু তার আন্দোলন করার, এই আন্দোলনে অংশ নেওয়ার অধিকার আছে। ছাত্র শিবির তো ছাত্র, ওরও তো কোটার প্রশ্নে আলাপ থাকতে পারে, ওর তো কোটার প্রশ্নে বক্তব্য থাকতে পারে, সো ওভাবে থাকলে থাকতে পারে, কিন্তু এই আন্দোলন ওদের ছিল, এই অপমানটা করা হয়েছে। নাম্বার টু, আমি বলছি একটা ফাঁদ পাতা হচ্ছে। ফাঁদটা হচ্ছে এরকম যে এই নিষিদ্ধ করার পর জামায়াত শিবির তারা তাদের এইটার প্রতিবাদে সহিংস হয়ে উঠবে। তারা এই মুহূর্তেই চায় সরকার সহিংস হয়ে উঠবে। সহিংস হয়ে উঠলে তাদেরকে যেমন ক্র্যাকডাউন করবে, তার সাথে এই যে এক্সিস্টিং মাঠের আন্দোলন আছে তখন এটাকে মিলিয়ে দেওয়াটা সহজ হবে যে এই যে দেখেন এই পুরোটা আসলে জামায়াত শিবিরের আন্দোলন, আগেও তাই ছিল। ফলে জামায়াত শিবির মাঠে নেমে যাবে, সহিংসতা শুরু করবে, সরকার চাইছে, সরকার সেই প্রভোগ করছে, এই ফাঁদ পেতেছে এবং তখন ক্র্যাকডাউন করবে। আমি বিশ্বাস করি এই ন্যূনতম বুদ্ধিটুকুও জামায়াত শিবির যারা করতেন, তাদের দল আজকে অফিসিয়ালি নেই। আমরা জানি যে সরকার যে প্রজ্ঞাপন দিয়েছে এটা তার নির্বাহী আদেশে করেছে, সন্ত্রাস দমন আইনের একটা ধারা আঠারো এর এক, সেটা দিয়ে করা যায়। আমরা বহুদিন বলছি জামাত শিবিরকে দিয়ে খেলা হয়েছে, এই কাজটা তারা আগে করতে পারতো, বারবার কোর্টের কথা বলেছে, মিথ্যাচার করেছে, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে থাকে, আমি আমার আগের ভিডিওটাতে দেখিয়েছি আপনাদেরকে। যাই হোক, সেটা করলো অফিসিয়ালি যেহেতু জামাত নেই, তাদেরকে এই উস্কানিটা দেয়া হচ্ছে। আমি বিশ্বাস করি এই পরিস্থিতিতে অন্তত যখন দেশ একটা গণ অভ্যুত্থানের মধ্যে ঢুকে গেছে, গণ আন্দোলনের মধ্যে ঢুকে গেছে, সেখানে নিজেরা তাদের এই দুঃখ ক্ষোভকে সামাল দিয়ে তারা সহিংস হয়ে উঠবেন না, তারা সেই প্রতিবাদে আর অন্তত সেই অর্থে প্রতিবাদেও নামবেন বলে আমি মনে করি না। এই ম্যাচিউরিটিটা জামায়াত শিবির দেখাবে বলে আমি মোটামুটি নিশ্চিত, কারণ এরকম একটা হিস্ট্রি আছে। তাদের মতো একই ধরনের একটা রাজনৈতিক দল, সংগঠন, মুসলিম ব্রাদারহুড, মিশরে নিষিদ্ধ থাকার পরও কি হয়েছিল আমরা জানি, তারা তাদের কাজ করে টিকে থাকতে পেরেছে খুব ভালোভাবেই। জামাত শিবির নিষিদ্ধ করার মাধ্যমে এবার জামায়াত শিবির ট্যাগ দিয়ে দিয়ে বহু মানুষকে হয়রানি করা হবে। এতদিন পর্যন্ত ট্যাগ দিয়ে আপনি স্টিগমাটাইজ করেছেন, তার মুখ বন্ধ করার চেষ্টা করেছেন, তাকে সোশ্যালি এক ধরনের হ্যারাস করার চেষ্টা করেছেন। যদি এসব ট্যাগিং ইদানিং খায়টায় না মানুষ, তারপর আপনি এই চেষ্টাটা করেছেন, এবার কিন্তু তাদেরকে ফৌজদারি ব্যবস্থার মধ্যে নিয়ে যেতে পারেন। কারণ এতদিন পর্যন্ত জামায়াত শিবিরের বিরুদ্ধে যখন কোন রকমের অ্যাকশন, ডিটেনশন এসব হয়েছে, তাতে তার আসলে অধিকার হরণ করা হচ্ছিল, মানে এটা নিশ্চিতভাবে, কারণ জামায়াত তার নিবন্ধন ছিল না, কিন্তু সে নিষিদ্ধ রাজনৈতিক দল ছিল না। এখন যেহেতু সে নিষিদ্ধ রাজনৈতিক দল এবং সন্ত্রাসের অভিযোগে তাকে নিষিদ্ধ করা হচ্ছে, এখন এই ট্যাগ কাউকে দিয়ে তার বিরুদ্ধে জাস্ট এই দলের সাথে আছে এটা দিয়ে সে তার বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ আনা যেতে পারে। আমাদের নাগরিকদের এই সময় একটা ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে সেটা বহু মানুষ যারা জামাত শিবির করে না তাদেরকেও এটার আওতায় এনে দেয়া হবে, তা তো আছেই, কিন্তু যারা জেনুইনলি জামাত জামাত শিবিরের নেতাকর্মী তাদের বিরুদ্ধে যে কোনো মানবাধিকার লঙ্ঘনমূলক পদক্ষেপ এই সরকার যখন নেবে সেটার বিরুদ্ধে আমরা যেন সোচ্চার থাকি। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, যে বাংলাদেশে যে বাংলাদেশে আমার সাথে দ্বিমত থাকা রাজনৈতিক বা অন্য কোনো ক্ষেত্রে মানুষেরও ন্যায় বিচার বা ইনসাফ পাওয়ার অধিকার থাকে। সো আমরা ওই জায়গাটায়ও কিন্তু শোরগোল করব তাদের উপরে যে কোনো রকম অন্যায় অবিচার যদি হয়।
সরকার আরেকটা চেষ্টা করবে আর কোনো দল বা সংগঠনকে এটার আওতায় এনে নিষিদ্ধ করে দেওয়া যায় কিনা। কেউ কেউ মনে করছেন বিএনপিকে করতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপিকে শর্ট এবং মিড টার্মে এমন কিছু করার কোনো পরিকল্পনা নেই। বিএনপিকে নিষিদ্ধ করার চাইতে বরং বাকশাল গঠন করার মতো একদলীয় দল, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করাই সরকারের জন্য বেটার। বিএনপিকে করবেন। এই জন্য আমরা খেয়াল করব সাম্প্রতিক সময়ে যখন প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীরাও এই আলাপ করেছে তখন জামাতকে টার্গেট করে সন্ত্রাসী জঙ্গি বলেছে, বিএনপি সাথে আছে কিন্তু বিএনপির সাথে এই টার্মটা ব্যবহার করে নাই। কিন্তু একটা পথ খোলা থাকলো, আর যে কেউ যে কেউ যে কোনো ভাবে আপনি যদি ইনভলভ করে ফেলতে পারেন যে এই ধরনের সন্ত্রাস বা তাদের ভাষায় নৈরাজ্যের সাথে জড়িত আছে, তাদেরকেও আপনি নিষেধ করার পথ খুলে ফেলতে পারলেন। এই সুবিধাগুলো আপনি পেতে চান, পেতে চাইবেন। আর মনে করা হচ্ছে তারা ভাবছেন যেটার মাধ্যমে সমাজে একটা অংশকে তারা তাদের কনফিডেন্সে আনতে পারবেন। কারণ আমরা দেখি যে গণ অভ্যুত্থানে বা গণ আন্দোলনে আহ বেশ মানে একটা গণ আন্দোলনে যা হয় ফ্রম রাইট টু লেফট সবাই একত্র হয়। তারা ভাববেন হয়তো, ভাবতে পারেন হয়তো যে লেফট লিনিং মানুষজন যারা অন্তত জামায়াতকে নিষিদ্ধ করার পক্ষে একটা কালে ছিলেন, তারা সন্তুষ্ট হবে এবং সরকারের প্রতি আবার তাদের দরদ উথলে উঠবে। না, বাংলাদেশ এই পর্যায়টা পুরোপুরি পার হয়ে চলে এসছে, পুরোপুরি পার হয়ে চলে এসছে। এখন মানুষ জেনুইনলি সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, অথবা অথবা এই সরকার পড়ে যাবে এই বোধ তৈরি হয়েছে বহু মানুষের মধ্যে। ফলে যেটা হয়, একটা ডুবন্ত জাহাজ থেকে অনেকেই লাফিয়ে পড়ে, ইঁদুরদের কথা বলা হয়, ইঁদুররা লাফিয়ে পড়ে, লাফিয়ে পড়ছে যে কোনো কারণেই হোক, এই পতন তারা দেখতে পাচ্ছে। এখন আর এইসব টুকিটাকি খেলা টেলা দিয়ে লাভ নেই। বটম লাইন এবং শেষ কথা, এই নিষেধ করার মাধ্যমে সরকার তার একটা পলিটিক্যাল ফুটবল, আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম যে আমার একটা পলিটিক্যাল ফুটবল, ওটা দিয়ে খেলা যায়, খেলা হয়, জামাত বিএনপি, জামাত বিএনপি, দেখো ওর সাথে গিয়ে বিএনপি স্বাধীনতা বিরোধীদের সাথে গেছে, ব্লা ব্লা ব্লা। সরকার তার একটা গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ফুটবল হারিয়েছে এবং আমি সেই ভিডিওতে বলেছিলাম, আজও আবার একটু বলি, ফুটবলটা হারানোতে তার খুব ক্ষতি হয়েছে তা না, কারণ এখন আর এই রাজনীতি যেটা করার চেষ্টা করেছিল এই রাজনীতি আর কেউ খায়টায় না। মানে একটা সময় চেষ্টা করেছিল যে বিএনপির কাছ থেকে তাদেরকে দূরে থাকতে, নির্বাচন তো নাই কিন্তু দূরে রাখতে পারলে মাঠে বিএনপির শক্তিটা কমে যাবে। এখন বিএনপি এক সময় চেষ্টাও করেছিল, ধারণা করা হয় যে ভারত তাদের প্রতি একটু সফট হবে এই চিন্তা করে করেছিল, কিন্তু বহু সফট হওয়ার পরও ভারত আওয়ামী লীগকে যেহেতু তার কৃতদাস হিসাবে পেয়ে গেছে, ভারত এখানকার আর কোনো গণতান্ত্রিক দলকে ক্ষমতায় আসতে দিতে চাইবে না, গণতান্ত্রিক ব্যবস্থাও পুরো প্রতিষ্ঠিত হতে দিতে চাইবে না। এটা বুঝে যাওয়ার পর বিএনপি এখন যেহেতু জামায়াতকে সাথে নিয়েই আন্দোলন করতে চেয়েছিল, ঐক্যের ডাক দিয়েছে, ফলে এই ফুটবলটার আর প্রয়োজন নাই, আওয়ামী লীগও এই ফুটবলটা আর রাখে নাই এবং আমরা এই ফালতু রাজনীতিটা আর দেখব না। এটাও আমাদের জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। শেষ করবো আবারও ওই কথাটা বলে, মাঝে একবার বলেছি কিন্তু আবারও বলতে চাই, এই নিষিদ্ধের সুযোগ নিয়ে এই নিষিদ্ধের সুযোগ নিয়ে কোনো ক্রমেই জামায়াত শিবির এদের যে কোনো নেতাকর্মীর ওপরে কোন রকম মানবাধিকার হরণমূলক কর্মকাণ্ড সরকার যেন চাপিয়ে দিতে না পারে। আমরা বহুবার বলছি আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়ি গণতান্ত্রিক সমাজের জন্য, গণতান্ত্রিক সমাজে। আমি নিজেও জানি না জামায়াত শিবির অন্যদের মতাদর্শের প্রতি কতটুকু শ্রদ্ধাশীল, তার সাথে যাদের দ্বিমত আছে, কিন্তু আমি তাদের সাথে তাদের এই অধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই, তাদের সাথে আমার যত দ্বিমত থাকুক না কেন।